নমস্কার বৃষরাশির বন্ধুরা, জয় মাতাদি, জয় ভগবান সংকটমোচন মহাবলী বীর হনুমান মহারাজের। আমার প্রিয় বন্ধুদের, আপনাদের সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলের একদম গুরুত্বপূর্ণ ভিডিওতে আন্তরিক স্বাগতম। বন্ধুরা, আমি হনুমানজির কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমার পুরো পরিবার সবসময় সুখে থাকো। এখন হঠাৎ করে তোমার কোনো আত্মীয়কে ডাকার দরকার পড়বে। হ্যাঁ, নিজের কাছের আত্মীয়কে আসতে বলতেই হবে মেসেজ দিয়ে। কিন্তু কেন? আসলে তোমার জীবনে এমন কোনো সময় আসছে, এমন কোনো ঘটনা ঘটতে যাচ্ছে যা তোমার সঙ্গে উপস্থিত থাকার প্রয়োজন। তোমাকে সরাসরি আত্মীয়জনকে আমন্ত্রণ জানিয়ে ডাকা লাগবে। তো বন্ধুরা, এদের কারণ এতটাই বিশেষ যে শুনে তুমি অবাক হয়ে যাবে। তুমি একদম স্থির হয়ে যাবে ভাবতে ভাবতে যে এত বড় পরিবর্তন আমাদের জীবনে কিভাবে এলো। একদিকে বললে তোমার ঘুমও হারিয়ে যাবে। আমি তোমাদের জন্য আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন খবর নিয়ে এসেছি। বন্ধুরা, এটাকে হালকাভাবে নেবেন না, কারণ এরকম তোমাকে আগে কখনো ডাকা হয়নি, কিন্তু এখন তোমার কাছে সময় নেই, তাই তোমাকে অনেক কিছু জানতে হবে। এই ভিডিওর মাধ্যমে সেই গম্ভীর এবং অবিশ্বাস্য সত্যটা জানতে হবে যা এর আগে হয়তো তোমাদের কেউ বলেনি। আর কোনো সমাজে কোনো জায়গায় এমন আলোচনা শোনা যাবে না যা আমরা এখন আলোচনা করতে যাচ্ছি। তবে তোমরা আগে থেকেই চিন্তিত হয়ে পড়ো না, তোমাদের চিন্তার কোনো দরকার নেই। কারণ বন্ধুরা, তোমরাও তো জানো ঈশ্বর আমাদের সাথে আজ পর্যন্ত কখনো কিছু খারাপ করেনি আর ভবিষ্যতেও করবে না। কারণ সত্যি বলা হয়েছে, তিনি যা করেন এক নির্দিষ্ট নিয়মে করেন, এমন নিয়মে যা আমাদের সবার মঙ্গলের জন্য হয়। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুরা তোমাদের ওপরও দয়া বর্ষিত হবে। আর সেই উপকারটা কি হবে সেটা তুমি বিস্তারিত জানবে, কারণ বুদ্ধিমান মানুষদের জন্য শুধু ইঙ্গিতই যথেষ্ট, আর তুমি তো বুদ্ধিমান থেকে অনেক এগিয়ে, তাই আমরা যা বলছি সবই মেনে নাও। আর এই ভিডিওটা যদি সম্ভব হয় তাহলে সমাজ থেকে আলাদা করে দেখো। যদি কারোর সাথে বসো বা কেউ তোমার সাথে থাকে তাহলে তাদের সাথে এই ভিডিও দেখো না, একদম একা বসে দেখো। কারণ যতটা টাকা দৌলত মূল্যবান তার থেকেও এই ভিডিওটা বেশি মূল্যবান। সবচেয়ে আগে যদি তুমি হনুমানজি থেকে কোনো ইচ্ছা পূরণ চাও, তোমার সমস্যা দূর করতে চাও, তার ভক্ত হও, তাহলে এখনই ভালোবাসা দিয়ে লাইক করে দাও আর কমেন্টে লিখে দাও জয় ভগবান হনুমান। ও তোমার সামনে পথ খুলে দেবে আর সুখ শান্তির আশীর্বাদ দেবে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই কালযুগের সবচেয়ে আধ্যাত্মিক পরিবর্তন ঘটতে চলেছে। কারণ তোমরাও জানো, আমাদের বাড়িতে একটা আলাদা পরিবেশ তৈরি হয়, কোনো আয়োজন হয় বা যে কোনো ব্যাপার হলে আমাদের আত্মীয়দের ডাকা লাগে, কারণ এটা সত্যি ভিত্তিক আর এটা মিথ্যাও না। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন ওঠে যেটা আলাদা করে নজর কাটছে, তোমার হাতে খুব কম সময় থাকবে আর এমন এক জাদু ঘটবে তোমার সঙ্গে যে কয়েক মুহূর্তের মধ্যে তুমি তাদের এসে যাওয়ার জন্য বলতে পারবে। কিন্তু তোমার সঙ্গে কি কোনো শুভ ঘটনা ঘটতে চলেছে? তোমার জীবনে কি কোনো বড় সুখবর আসছে? নাকি তোমার বাড়িতে ভালো পরিবেশ তৈরি হতে যাচ্ছে? নাকি কোনো ঝামেলা হতে পারে? তো বন্ধুদের, আজ আমরা ঠিক এসব নিয়েই কথা বলবো, কিন্তু এর মধ্যে একটা সত্যও লুকিয়ে আছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ। আমি জানি কিছু রাশিফলের পাঠকের মুখে আমাদের প্রতিটি কথা শুনে হাসি উঠছে, কিন্তু যারা আমাদের ওপরে হাসেন, আমি বলবো যদি আপনি আমাদের ওপরে হাসছেন তাহলে সেটা আপনার মূর্খতা। খারাপ লাগলে ক্ষমা করবেন, কিন্তু হাসলে কারো উপকার হয় না, বরং আমাদের পরে আফসোস করতে হয়। তাই একদমই আমাদের ওপরে হাসবেন না, বরং মন দিয়ে শুনবেন।
আমরা আপনার জানার জন্য বলতে চাই যে হয়তো আপনি লক্ষ্য করেছেন যে আজকাল এই পৃথিবীতে আমরা রাত দিন কাজ করলে সফল হতে শুরু করি, উন্নতি করতে শুরু করি বা দারিদ্র্য থেকে বের হতে শুরু করি, তাহলে এক কথা সত্য যে আমাদের নিজের মাঝে রিশতেদাররা আসে, তারা হয়তো দেখায় না, কিন্তু আমাদের নিয়ে ঈর্ষা করে। হ্যাঁ বন্ধু, এটা সত্যি কথা। একটু কটু শোনাতে পারে তোমার কাছে, তুমি হয়তো বিশ্বাস করো না, কিন্তু অনেক রিশতেদার আমাদের উন্নতি পছন্দ করে না। আর যদি আমরা ব্যর্থ হই, তারা আমাদের নিয়ে মজা করে, বলে এটাই ঠিক হয়েছে, এ তো কিছু করতে পারল না। আজকাল এই কলযুগে মানুষের চিন্তাভাবনার আচরণ বদলে গেছে। সময়ের খেলা এটা, কারণ ভেদভেসে আজকাল ভেড়ারাও লুকিয়ে থাকে।
কাউকে চায় না তুমি আমাদের থেকে এগিয়ে যাস, সবাই চায় তুমি আমাদের থেকে পিছিয়ে থাকো, নিচে থাকো, কিন্তু কখনো আমাদের সমান হতে চাস না। মানে আজকাল সবাই আমাদের দমন করতে চায়, কিন্তু কেউ হার্ডল দেবে না যে তুমি আমাদের থেকেও এগিয়ে যাস। এটা সবই শুধুই দেখানোর মতো কথা। যদি কেউ তোমাকে শুভেচ্ছা জানায় তাতে বিশ্বাস করো না, সেটা ও শুধু একটা নাটক হতে পারে। তাই আমি তোমাকে একটা কথা বলতে চাই বন্ধুরা, তুমি সবসময় এগিয়ে যাস, যারা তোমাকে নিচে রাখতে চায় তাদেরকেও পেছনে ফেলে আসো। এমন করো, উন্নতি করো, তারপর কেউ তোমার কিছু করতে পারবে না। আর তুমি তো জানতে চাও আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার সাথে কি ঘটতে যাচ্ছে, তাহলে বুঝে নাও তোমাদের জন্য খুব ভালো খবর আসছে। তোমরা সবাই উন্নতি করবে, এমন উন্নতি যে পরিবারও দেখবে কিন্তু কিছু বলতে পারবে না। হ্যাঁ, তুমি একদম সঠিক শুনছ, তবে সতর্কও থাকতে হবে। আর সেটা কোথায় কোন ব্যাপারে মনোযোগ দিতে হবে চলো জেনে নিই। দেখো বন্ধু, তোমাদের সবাইকে জানাচ্ছি যে আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের জন্য সাবধান থাকা খুবই জরুরি। আজকের দিনে বন্ধুদের তোমাদের জীবনে এমন কিছু পরিস্থিতি সৃষ্টি হতে চলেছে যা তোমাদের জীবনে বড় ধরনের ঝামেলা তৈরি করতে পারে। এটা পরিবারকে একে অপরের বিরুদ্ধে দাঁড় করিয়ে দিতে পারে, এমন কিছু যা হয়তো তোমরা কখনো কল্পনাও করনি। পরিবারে বড় ধরনের সমস্যা হতে পারে, যার কারণে তোমাদের আত্মীয় স্বজনের মধ্যেও এর খবর ছড়িয়ে পড়বে এবং পরিবারের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। বন্ধুরা, আজকের কিছু ঘটনা তোমাদের জীবনে খুবই নেতিবাচক পরিস্থিতি নিয়ে আসছে, তাই তোমাদের সবাইকে সব কিছুই বিশেষভাবে খেয়াল রাখা খুবই জরুরি। না হলে আজকাল এই দুনিয়ায় বন্ধুদের মধ্যে এমন ফাটল পড়ে যায় যা হয়তো কেউ কল্পনাও করতে পারে না। যে ভাই কালো একসাথে এক থালায় খেত, আজ সেই ভাই শত্রু হয়ে যায়। বন্ধুরা, এই কলিযুগে এমন লোক আছেই যারা সবসময় পরিবারের টুকরো করার চেষ্টা করে, যাদের পরিবার ভাঙা একটা মিথ্যা কথা। আর যারা শক্ত, দেখো কোথাও না কোথাও তাদের পরিবারের কেউ না কেউ ফাটল ধরানোর চেষ্টা করবে। আর এমন পরিস্থিতি তোমার জীবনেও দেখা দিতে পারে বন্ধু। এই সময়ে বাইরের লোকজন, আশেপাশের মানুষ, রিলেটিভরা, বন্ধু বান্ধব, পরিবার সবাই একে অপরের বিরুদ্ধে করাতে পারে। এমন কিছু কথা বলবে যে বন্ধুরা তোমরা নিজেই তাদের মধ্যে দ্বন্দ্বে পড়ে যাবে। বন্ধুরা তোমাদের মিথ্যে কথা বলবে যে তোমার ভাই এটা বলেছে, সে এটা বলেছে, ওটা বলেছে, বা ও তোমার ব্যাপারে ও এমন ভাবছে, তুমি কারো ব্যাপারেও এমন ভাবছে।
আর যখন তুমি অন্যদের কথা বিশ্বাস করা শুরু করবে, যখন তুমি নিজের পরিবার ছেড়ে বাইরের লোকজনের কথায় বিশ্বাস করতে শুরু করবে, তখন বলো চাওগে যে সেখান থেকেই তোমার পরিবার ভেঙে যেতে শুরু করবে, সেখান থেকেই বন্ধুদের মধ্যে সন্দেহ দেখা দেবে আর একে অপরের বিরুদ্ধে চলে যাবে। কিন্তু বন্ধুরা মনে রেখো, জীবনের জন্য বাইরের কারো কথায় কখনো বিশ্বাস করো না। যদি তোমার মনে কোনো সন্দেহ আসে যে তোমার ভাই তোমার সঙ্গে ঠকাচ্ছে বা এটা করছে ওটা করছে, তাহলে এই সময়েই তাদের সঙ্গে কথা বলে সিদ্ধান্ত নেওয়াই তোমার জন্য সবচেয়ে ভালো হবে। অন্যদের কথায় বিশ্বাস করলে, বাইরের লোকের কথায় চললে কোথাও না কোথাও সমস্যা হবেই। বন্ধুরা, তোমার নিজের ঘরবাড়ি ভাঙতে পারে। আর বিশেষ করে আজকাল নারীরা অন্যদের কথায় খুব সহজে বিশ্বাস করে ফেলে, তাই নারীদেরও সব কথায় এতটা মন দেওয়া ঠিক নয়। বন্ধু, ঘরের মালিক হিসেবে তোমাকে বুঝদারিতে কাজ নিতে হবে, তখনই তোমার ঘর পরিবার ভালো থাকবে আর সম্পর্কগুলোও মজবুত থাকবে। যদি আজ তুমি এমন কিছু করো যা নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি করে, তখন তো শোনা যায় আজকাল মারাত্মক চোটের চাইতেও মানুষের কথা বেশি আঘাত দেয়। তাই বন্ধুরা, নিজেদের মধ্যে কখনো এমন কথা বলবে না যা পরিবারের মধ্যে ঝগড়া করায়, যা নিজেদের সম্পর্ক ভাঙার কারণ হয়। যেখানে সম্পর্ক মজবুত সেখানে এমন কিছু ঘটবে না। এসব জিনিস থেকে সবসময় দূরে থাকবে, কখনো কারো পরামর্শ করো। আর যদি কোনো সমস্যা বা পরিস্থিতি দেখা দেয়, তাহলে কোথাও না কোথাও তোমাদের বোঝানোর চেষ্টা করতেই হবে। আজকের দিনে তোমাদের জীবনে এমন কিছু সম্ভাবনা দেখা দিচ্ছে, তাই তোমাদের সবাইকে খুবই সাবধান ও সতর্ক থাকতে হবে আর এসব জিনিস থেকে অনেক দূরে থাকতে হবে।
বেশ দরকার হবে। বলতে চাই, এই সময়ে ভগবান শ্রী সংকটমোচন হনুমানের করুণা আছে। তো বন্ধুরা, যদি তোমরা শনিবার আর মঙ্গলবার হনুমানজি পূজা করো, চোলা চড়াও, এমনকি যদি সিঁদুরও লাগাও, তাহলে বন্ধুরা তোমাদের জীবনে আসা সব ধরনের সংকট দূর হয়ে যাবে। আর যদি তোমাদের জীবনে কোনো সমস্যা থাকে তাও দূর হয়ে যাবে। বন্ধু, হনুমানজির সদা করুণা থাকে এবং যারা শ্রীরামের সত্য ভক্ত তাদের উপর হনুমানজির করুণা সবসময় অটুট থাকে। তো বন্ধু, যদি তুমি এখন এমন কিছু করো, তাহলে একভাবে হনুমানজির বড় আশীর্বাদ তোমার উপর পড়বে আর তোমার জীবনে যদি কোনো সমস্যা থাকে তাও দূর হবে। বন্ধু, যদি কোনো ব্যাপারে তুমি খুব চিন্তিত থাকো, আজই সেই চিন্তা দূর হতে পারে। কিন্তু একটা কথা মনে রাখবে বন্ধু, কোনো কাজ করলে সেটা ঢোল পিটিয়ে করো না যেন সবাই জানে। দেখো বন্ধুরা, আমি এটা করছি, এতে কেউ করবে বা না করবে সেটা তোমার চিন্তা করতে হবে না, তোমাকে ঢোল পিটতে হবে না। বন্ধু, জীবনে তুমি যা করছো, যদি তুমি কিছু প্ল্যানিং তো করেছো, কিন্তু যদি তুমি অন্যদের কথা শুনে সেই কাজ শুরু করো, তো লোকজন তোমাকে আটকে দিবে, বলবে আরে এই কাজ করো না, এতে লাভ নেই, ক্ষতি নেই, এই কাজ আমরা অনেক করেছি, তারা এমন কথা বলবে আর তুমি সেই কাজ ছেড়ে দিবে, যার ফলে পরে তুমি অনেক আফসোস করবে, তুমি পুরোপুরি সেই কাজ থেমে যাবে। যে কাজটা তোমাকে খুব ভালো লাগে তুমি অন্যদের কথায় সেটাকে টাল দেবে, কাজটা করবে না। আর কোথাও না কোথাও বন্ধুরা, মানুষের এই ভুলটাই হয়, এই ভুলটাই তাদের সারা জীবন এমনই ফাঁকা রেখে দেয়, সারা জীবন এমনই ঘুরতে হয়। তাই বন্ধুদের আমি বলতে চাই, হৃদয় আর মনের সঙ্গে প্রতিটা কাজ নিজেই করো, মানুষ কি বলে, মানুষ কি ভাবে, আর যদি মানুষ বলে এই কাজ করো তখন করো, কিন্তু জীবনে নিজের চিন্তা সবসময় নিজের থেকে দূরে সরিয়ে রাখো, না হলে সারা জীবন এমনই ফাঁকা হয়ে যাবে। এই কথা মনের মধ্যে রেখে যেও। বন্ধুদের, এই সময় হনুমানজি তোমাদের জীবনে অনেক বড় দয়া করে রেখেছেন, যার কারণে বন্ধুরা তোমরা ধীরে ধীরে কিন্তু স্টেডি ওয়েতে তোমাদের জীবনে অনেক উন্নতি করতে চলেছ আর জীবনে আরও এগোতে চলেছ। বন্ধুদের জন্য বলতে গেলে আজ হনুমানজির কৃপায় তোমরা জীবনের কিছু কাজেই ভালো ফল পাবে। তুমি নিজেই সফলতা অনুভব করবে। তোমার আগামীর জীবন নিয়ে যদি কিছু চিন্তা থাকতো, যেমন আমাদের ভবিষ্যৎ কেমন হবে, আমরা আজ যদি এই রকম দুশ্চিন্তা পাই তাহলে কালও তাই হবে, সেটা ঠিক নয় বন্ধু। এমন সময় আর থাকবে না। যদি তুমি জীবনে বসে থেকে কিছু না করো তাহলে তোমার সময়ও সেই রকমই থাকবে। কিন্তু তুমি যদি জীবনে কিছু করছো, নিজের ভালো সময়ের জন্য কিছু কাজ করছো, চেষ্টা করছো, পরিশ্রম করছো কিনা, আমরা অবশ্যই আমাদের ভবিষ্যৎ বদলাবো। তো বন্ধুদের, আজ তোমাদের সফলতা অবশ্যই মিলবে। বন্ধুদের, আজ তোমাদের কাজিয়াবি নিশ্চিতভাবে মিলবে, এমনকি দেখার পর তোমাদের চোখও চমকে যাবে। বলতে হয় বন্ধুদের, তোমাদের ভবিষ্যৎ এখন পুরোপুরি বদলাতে চলেছে। বন্ধুরা, তোমরা যারা ধারাবাহিকভাবে পরিশ্রম করছো আজ তাদের ফল পাবো। বন্ধুরা, যেমন আমরা জীবনে আমরা যখন পরীক্ষা দেই তখন তার আগে আমাদের পড়াশোনা করতে হয়। পড়াশোনা করার পরই আমরা সেই বিষয় সম্পর্কে ভালো ধারণা পাই, তারপরই আমরা পরীক্ষা দিই, আর পরীক্ষা দেওয়ার পরে ভালো রেজাল্ট পাই। তখনই বুঝতে পারি আমরা জীবনে যে পরিশ্রম করেছি তার ফল আজ আমরা পাচ্ছি। ঠিক এভাবেই বন্ধুরা, আমাদের জীবনও আমাদের ভবিষ্যৎও এমনই। তুমি যদি আজ জীবনে কম কথা বলো, যতটা পরিশ্রম করো, যেই পথে চলছো ঠিক তেমনটাই জীবন তোমার হবে। এই জন্য জীবনে ভাবা বন্ধ মরো যে আমরা কি বলতে চাই আর এবং আমরা কি করছি। বন্ধুরা, জীবনে কিছুই বসে বসে এসে যায় না। যদি তুমি চাকরি চাও তাহলে চাকরি তোমার কোলে এসে পড়বে না। চাকরির জন্য তোমাকে পরিশ্রম করতে হবে, প্রস্তুতি নিতে হবে, আর তারপর বহু বাধা পেরিয়ে জীবনে এগোতে হবে। তখন তোমার চাকরি একদিন লাগতেই পারে। তাই বন্ধু, কোনো কিছু আমাদের কাছে এমনই ফিরে আসে না, আমাদের তা সহজে মেলায় না। আজ যদি আমরা পরিশ্রম করি কোনো কিছুর জন্য, পাওয়ার জন্য, তো ওই জিনিসটা তোমাকে অবশ্যই মিলবে।
যদি তুমি সত্যি মন থেকে সেটা চাও, তুমি তার জন্য অনেক পরিশ্রম করছো, চেষ্টা করছো, তাহলে সেটা তোমাকে পেতেই হবে। আর আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্ধুদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে, বন্ধুদের এমন কিছু ঘটনা তোমাদের জীবনেও ঘটতে যাচ্ছে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের সবার সাথেও কিছু একটা এমন ঘটবে। বন্ধুদের, তোমরা যারা গত কিছু সময় ধরে ভালো জীবন গড়ার জন্য পরিশ্রম করেছ, তোমাদের জন্যেই এই ঘটনা। জীবনকে ভালোভাবে দেখার জন্য আর নিজের পরিবারের সুখের জন্য, তোমার জীবনে সুখ আসার জন্য আজকে সেই জিনিসটা তোমাকে মিলতে পারে। ভগবান হনুমান তোমাকে বন্ধুদের সেই সুখটা দিবে যেটার জন্য তুমি সবসময় অপেক্ষা করো, যার জন্য তুমি রাত দিন পরিশ্রম করেছো। আজ সেই জিনিস তোমাকে সক্ষম করবে আর তোমাকে সুখও দিবে। আজ বন্ধুরা, তোমার জন্য জীবনে অনেক পথ খুলছে যা তোমাকে ভালো উন্নতি দেবে, তোমার কাজেও উন্নতির সুযোগ দেখাবে। হ্যাঁ বন্ধু, এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, সময়ের মধ্যে বন্ধু তোমার জীবনে বড় বড় পদ আসতে চলেছে।
বড় বড় সুযোগ আসছে কাজ করার, সেগুলো দেখলে তোমার চোখও ছানা বড়া হয়ে যাবে। কারণ যেগুলো জিনিসে আগে তোমাকে বারবার থামতে হতো, মানুষদের সাহায্য নিতে হতো, তাদের ওপর ভরসা করে চলতে হতো যে তারা তোমাকে সাহায্য করবে, তখনই তুমি এগোতে পারবে। কিন্তু এখন আর জীবনে এমন জিনিসের জন্য সময় নেই। এখন বন্ধু তোমার জন্য পরিবর্তনের পথ খুলে গেছে এবং তোমাকে আর এখন লোকদের সামনে হাত বাড়িয়ে ভিক্ষা করতে হবে না, কারণ এমন কিছু এখন তোমার জীবনে অনেক দূরে চলে গেছে। দেখে নিও বন্ধু, আজ তোমার মন অনেক খুশি হবে আর তুমি বলবে, চল আজ শেষমেশ আমাদের জীবনে যা চাই তা পেয়ে গেলাম। আর সেই জীবন যাপন করার জন্য আজ আমরা এত পরিশ্রম করেছি যা আজ তোমার হাতে এসেছে। হ্যাঁ বন্ধু, এই সময় তোমাকে পুরনো কাজ থেকে ভালো লাভ হবে, আর টাকা সংক্রান্ত যদি কোনো কাজ আটকে থাকে তা থেকেও তুমি সেটি সম্পূর্ণ করার জন্য পুরো চেষ্টা করবে। তোমার কোনো কাজ নিয়ে একদমই অবহেলা করো না, না হলে পরে এতে আপনার সমস্যা বাড়তে পারে। আপনাকে নিজের প্রয়োজনীয়তাগুলোর দিকে পুরো মনোযোগ দিতে হবে। কোনো পুরনো বন্ধুর সাথে অনেকদিন পর দেখা হলে খুব ভালো লাগবে। চাকরি নিয়ে চিন্তিত যারা আছেন তাদেরও কোনো সুসংবাদ শুনতে পারে। কাজে কোনো দায়িত্বপূর্ণ কাজ পাবেন, তবে তা সহজেই করতে পারবেন। কোনো সহকর্মীর কথা আপনাকে খারাপ লাগতে পারে। শিক্ষার্থীদের উচ্চশিক্ষার পথ খুলে যাবে এবং আপনাকে নিজের শারীরিক সমস্যা উপেক্ষা করা থেকে বিরত থাকতে হবে। নতুন বাড়ি, দোকান ইত্যাদির কেনাকাটা ভালো সময় কাটবে। তোমাকে ঘরের কাজগুলো শেষ করতে হবে। ব্যবসায় মনোযোগ বাড়বে। কারো সঙ্গে কিছু বলার আগে ভালো করে ভাবো। পরিবারের কোনো নতুন অতিথি আসতে পারে।